নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকে আমি শীতকালের একটা সব মেশালি একটা সবজি আপনাদের করে দেখাচ্ছি। তো সবজি আগে কেটে সব রেডি করে নিয়েছি, ধুয়ে ঠুয়ে সব রাখা রয়েছে, একদম রান্নার থেকেই শুরু করে দিলাম। তো প্রথমেই কড়াই বসিয়ে নিয়েছি, দেখতেই পারছেন, তাতে বেশ কয়েক চামচ সর্ষের তেল, আর এটা কালো জিরে ফোড়নে রান্না হচ্ছে, হলুদ দিয়ে দিয়েছি। আর এবার প্রথমেই দিচ্ছি আপনার আলু। এটা যেরকম মাছের ঝোলে লম্বা করে আলু কেটে দেওয়া হয়, এইভাবে আমি এটা নতুন আলু এইভাবে কেটে নিয়েছি। এবার একটুখানি তেলের মধ্যে আলুটাকে একটু নাড়াচাড়া করে নেওয়া, যাতে এটা বেশ গায়ের এটার যে টেক্সচারটা সেটা যেন একটুখানি বদলে যায়, সেই পর্যন্ত অপেক্ষা করে একটু ভেজে নেওয়া জাস্ট। আচ্ছা, এবার টমেটো আমি দিলাম। এটা একটা ছোটো টমেটোই ছিল ঘরে জানেন তো, সেই জন্য এইটাই আমি কেটে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু টমেটোটা একটু বেশি পরিমাণেও দিতে পারেন, খুব ভালোই লাগবে, ইনফ্যাক্ট টেস্ট খুব ভালো হবে। আচ্ছা, এবার টমেটোটা একটুখানি মজবে, সেই জন্য একটুখানি অপেক্ষা করতে হবে। অপেক্ষা করে তারপর এর মধ্যে মিশিয়ে দিচ্ছি কেটে রাখা শিম। এগুলো ধুয়ে একদম রাখা ছিল। এবার শিমটা এখানে দিয়ে দিলাম। এবার শিম দেওয়া হয়ে গেলে এবার আবার এটাকে কি করতে হবে, ভালো করে একটুখানি মিশিয়ে নিতে হবে। বারে এটাকে মেশাতে হবে। এর ওপর নিচে পুরো তরকারিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে তেলের সাথে, বারবার কিন্তু এটা করতে হবে। তো মোটামুটি এবার আলু আর শিম বেশ তেলের সাথে একটুখানি মিশেই গেছে। তো এবার এখানে মিশিয়ে দিচ্ছি মূলো। আর এখন না লাল মূলোটা ঠিক পাইনি আমি, তো এটা সাদা মূলোটাই আমি এখানে মেশাচ্ছি। তো এটা টেস্ট আমার মনে হয় না খুব একটা কিছু হেরফের হয়, তবে ব্যক্তিগত পছন্দ অপছন্দ অনেকেরই থাকে। আমার তো এতই ভালো লাগে তরকারিটা খেতে যে সে গোলাপি লাল মূলো হোক বা সাদা হোক, কোনো কিছুতে যায় আসে না। এবার কিন্তু আমি একদম স্টিমে করে দিয়েছি আঁচটা, দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে একটুখানি যাতে তরকারিটা একটুখানি মজে যায় সেই জন্য একটু বারে বারে একটু ঢাকা চাপাও দিচ্ছি, আবার মাঝে মাঝে এটাকে তুলে নাড়িয়ে নিচ্ছি। এইভাবে বারে বারে এটাকে এইভাবে ওপর নিচে করতে হবে। আবার একটু যেরকম ঢাকা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এই কাজটা একটু ইনিশিয়ালি একটু মনে হবে সময় লাগছে, কিন্তু দেখবেন রান্না তো খুবই ভালো হয়, আর বেশি সময়ও সেরকম কিন্তু লাগে না। আচ্ছা, এর মধ্যে কড়াইশুঁটিটাও কিন্তু মিশিয়ে দিলাম, দেখতেই পেলেন আপনারা। আপনারা চাইলে একটু বেশি কড়াইশুঁটিও মিশিয়ে দিতে পারেন। আর বেগুনটা আমি একদম লাস্টে দিচ্ছি, নয়তো তো একদমই মানে এর সাথে মিশে যেত, বেগুনের আর কোনো অস্তিত্বই থাকতো না। আচ্ছা, ওপর নিচ করে নিলেই হবে বেগুনটা। এখানে কিন্তু বেগুনটা একদম ভাজা হওয়ার মতো কিছু ব্যাপার নেই। তো এবার আবার একটুখানি ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে ওপর নিচে নাড়াচাড়াটা কিন্তু করে যেতে হবে। আচ্ছা, এবার যেটা মেশাচ্ছি সেটা হলো ধনে পাতা বাটা। এটা আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, নিয়ে এটার সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই ধনে পাতাটা বা ধনে পাতা বাটাটা কিন্তু মেশানোটাই বেশ একটু সময় সাপেক্ষ, কারণ এটা ধনে পাতাটা ভাজা হওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে, একটু সময় নিয়ে মেশাতে হবে। এই সময় ফ্লেমটা একটুখানি বাড়িয়ে দেবেন, তবে অবশ্যই খুব বাড়াবেন না। যদি দেখেন যে কড়াইতে লেগে যাচ্ছে বা কোনো অসুবিধা হচ্ছে, তবে অবশ্যই ফ্লেমটা মিডিয়াম করে দেবেন বা একটু কমিয়ে দেবেন। আস্তে আস্তে একটু ধনেপাতা দেওয়া হয়েছে বলে একটু জলও ছাড়ছে। আর আমি এখানে একটাই কাঁচা লঙ্কা দিলাম, যেহেতু ধনেপাতা বাটাতে আমি একটা দিয়েছি সেই জন্য। এই যে লঙ্কাগুলো ভীষণ ঝাল, তো বেশি ঝাল যাতে না হয় সেই ভেবেই আমি একটাই দিলাম। আপনারা কিন্তু অবশ্যই বুঝে দেবেন, আর যদি ফাটিয়ে দেন তাহলে অবশ্যই দেখে দেবেন। আচ্ছা, এবার একটু নুনটা মিশিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর একটু চিনি দিয়ে দিলাম। যেগুলো নিরামিষ সবজিতে একটুখানি চিনি না পড়লে কিন্তু ভালো লাগে না। এবার ভালো করে নুনটা ওপর নিচে করে আবার সবজির সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। আর এভাবে ওপর নিচ করে যেতে হবে বারে বারে সবজিটাকে। আর বন্ধুরা, যদি রান্নাটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আপনাদের ভালোবাসা আমাদের খুবই অনুপ্রাণিত করে। আর এবার একটুখানি আমি ওই কাশ্মীরি লাল মির্চ মেশালাম, যদিও এটা খুবই একদমই অপশনাল, ইচ্ছে হলে মেশাবেন নয়তো মেশাবেন না, কোনো ব্যাপার না। আর এবার ধনে পাতার বাটিতে যে জলটা ছিল সেটা এবার এখানে দিয়ে দিলাম। খুব বেশি জলের আর এখন প্রয়োজন নেই, তাই একদম সবজি ডুবে যাওয়া যে জলটা নর্মালি দেওয়া হয় সেটা দেবেন না, কেননা এখানে কিন্তু প্রায় তো মজে এসছে সবজিটা অনেক, তো এবার বেশি জল দিলে কিন্তু ঝোল একটু বেশি হয়ে যাবে। তবে যদি আপনি ঝোল বেশি খেতে ভালোবাসেন তাহলে নিশ্চয়ই আপনারা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এইটুকু পরিমাণ মতোই দিলাম। এবার ঢাকা দিয়ে দিয়েছি, হয়ে গেছে, হয়ে যাওয়া পর্যন্ত একটুখানি অপেক্ষা করতে হবে। চলুন একটু নাড়িয়ে চাড়িয়ে দেখে নিই, দেখে তো মনে হচ্ছে হয়েই গেছে, একদমই হয়ে এসছে। বেশি সময়ও লাগলো না, খুব ভালো খেতে হয় রান্না। এটা আমি রুটির সাথে খেয়েছি বা খাই, আমার ভালোই লাগে, কিন্তু এটা ভাতের সাথে কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। আপনারা বাড়িতে বানান আর খেয়ে আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো। Thank you for watching.